সুপ্রিয় শিক্ষার্থীরা, দশপাকিয়া মাধ্যমিক বিদ্যালয় অনলাইন ক্লাসে যে সকল শিক্ষার্থীরা অংশগ্রহণ করছো তাদের সকলকে জানাই শুভেচ্ছা। আমি নিশিকান্ত মণ্ডল, সহকারী শিক্ষক গণিত। আজ আমি তোমাদের সামনে সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের অধ্যায় দুই অনুপাত ও শতকরায় একটি অঙ্কের সমস্যার সমাধান করব। তোমরা খেয়াল করো, সোলাইমান ও সালমান আয়ের অনুপাত পাঁচ is to সাত, সালমান ও ইউসুফের আয়ের অনুপাত চার is to পাঁচ, সোলাইমানের আয় একশো বিশ টাকা হলে সালমান ও ইউসুফের আয় কত? প্রশ্ন আমি আরেকবার বলছি, সোলাইমান ও সালমানের আয়ের অনুপাত পাঁচ is to সাত, সালমান ও ইউসুফের আয়ের অনুপাত চার is to পাঁচ, সোলাইমানের আয় একশো বিশ টাকা হলে সালমান ও ইউসুফের আয়ের অনুপাত কত? আমরা এই সমস্যাটিকে সমস্যাটির সমাধান কয়েক প্রকারে করতে পারি। আমি তোমাদের সামনে দুই একটু তুলে ধরার চেষ্টা করছি, যার যেটা সহজ বা সুবিধা মনে করবা তোমরা সেই ভাবে সমস্যার সমাধান করবা। তো শুরু করি, প্রথম পদ্ধতিটা শুরু করি। প্রথমে খেয়াল করো, সোলাইমানের আয় দেওয়া আছে দেওয়া আছে সোলাইমানের আয় একশো বিশ টাকা এবং সোলাইমান ও সালমানের আয়ের অনুপাত দেওয়া আছে। সোলাইমান ও সালমানের আয়ের অনুপাত কত দেওয়া আছে? পাঁচ is to সাত। তাহলে সালমানের আয় সোলাইমানের আয়ের কত গুণ?
সালমানের আয় সোলাইমানের আয়ের সাত বাই পাঁচ গুণ। অতএব সালমানের আয় কত দাঁড়াবে? একশো বিশ এর সাত বাই পাঁচ টাকা, সাত বাই পাঁচ। তাহলে খেয়াল করি, আমরা কাটাকাটি করি, পাঁচ দুগুণি দশ, হাতে থাকবে দুই, বিশ, চব্বিশ। এবার গুণ করি, চার সাত আট চার আট, সাত দুগুণে চোদ্দ, পনেরো, ষোলো, একশো আটষট্টি টাকা। তাহলে সালমানের আয় দাঁড়ালো কত? একশো আটষট্টি টাকা। আবার সালমান সালমান ও ইউসুফ, ইউসুফের আয়ের অনুপাত কত দেওয়া আছে? চার is to পাঁচ দেওয়া আছে, চার is to পাঁচ। তাহলে ইউসুফ ইউসুফের আয় আয় সালমানের আয়ের কত গুণ হবে? পাঁচ বাই চার গুণ, পাঁচ বাই চার। তাহলে ইউসুফের আয় কত হবে? ইউসুফের আয় সমান সালমানের আয় আছে একশত আটষট্টি এর পাঁচ বাই চার টাকা। তাহলে কত হলো কাটাকাটি করলে? চার ধরে ষোলো, আট নয় হলো চার দুগুণে আট, বিয়াল্লিশ। এবার গুণ করি, পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে এক, চার পাঁচা কুড়ি আর এক একুশ। তাহলে কি দাঁড়ালো? সালমানের আয় দাঁড়ালো একশো আটষট্টি টাকা এবং ইউসুফের আয় দাঁড়ালো দুইশত দশ টাকা। তাহলে আমার মনে হয় এই সমস্যার সমাধানটা তোমরা বুঝতে পেরেছো। আমি আর একটি নিয়মে এই সমস্যার সমাধান করার চেষ্টা করব। তোমরা খেয়াল করো, দেখো আমি এইটাকে আবার অন্য একটা নিয়মে করার চেষ্টা করব। সোলাইমানের আয় ছিল কত? একশো বিশ টাকা। সোলাইমান ও সালমানের আয়ের অনুপাত পাঁচ is to সাত, আর সালমান ও ইউসুফ আয়ের অনুপাত কত আছে? চার is to পাঁচ। আমরা এই অনুপাতটিকে এখন কিভাবে প্রকাশ করব? এখানে এই সালমানের আয়টা আয়ের অনুপাত এবং এই এই আয়ের অনুপাতটা আমরা এক করব। তার মানে দেখো এখানে আছে সাত, এখানে আছে চার। সাত ও চারের লসাগু কত? সাত ও চারের লসাগু হচ্ছে আঠাশ। তাহলে আঠাশ বাড়াতে গেলে আমাদের একে চার দিয়ে গুণ করতে হবে, একে সাত দিয়ে গুণ করতে হবে। তাহলে খেয়াল করো, একে যদি চার দিয়ে গুণ করে তাহলে কত হচ্ছে? কুড়ি is to আঠাশ। এখানে যদি সাত দিয়ে গুণ করি তাহলে আঠাশ is to পঁয়ত্রিশ।
তাহলে Solaiman is to Salman is to Yusuf সমান কি দাঁড়ালো? একটা হলো বিশ is to আঠাশ is to পঁয়ত্রিশ। এবার আমরা এই অনুপাতটিকে এক এই অনুপাতে আছে প্রথমে সালমানের অনুপাত, তারপরে ইউসুফের আয়ের অনুপাত, সরি প্রথমে সালমানের আয়ের অনুপাত, প্রথমে আছে সোলাইমানের আয়ের অনুপাত, তারপর সালমানের আয়ের অনুপাত, তারপর আছে ইউসুফের আয়ের অনুপাত। আর আমাদের এখানে টাকার পরিমাণ দেওয়া আছে শুধু সোলাইমানের, তাহলে সোলাইমানের আয়ের অনুপাত দেওয়া আছে বিশ এবং টাকা দেওয়া আছে একশো বিশ। তাহলে আমরা এই বিশকে কিছু কিছু দ্বারা গুণ করে আমরা একশো বিশ বানাবো। তাহলে সেটা কত হচ্ছে? কুড়ি। কুড়ি দ্বারা গুণ করলে, সরি কুড়ি না, ছয় দ্বারা গুণ করলে, ছয় দ্বারা গুণ করলে হবে একশো বিশ। তাহলে কি বললাম আমরা? কুড়ি গুণ ছয় is to আঠাশ গুণ ছয় is to পঁয়ত্রিশ গুণ ছয়। তাহলে খেয়াল করো একশো বিশ হচ্ছে is to এইটা হচ্ছে, তার মানে একশো বিশের সমানুপাত, এই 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 অনুপাতটা সমানুপাত হচ্ছে একশো বিশ is to একশো আটষট্টি is to দুশো। তাহলে এখান থেকে আমরা সহজে বের করতে পারছি সোলাইমানের আয় একশো বিশ টাকা, সালমানের আয় একশো আটষট্টি টাকা এবং ইউসুফের আয় দুশো দশ টাকা। তাহলে আমরা আমরা এখন লিখতে পারি সালমানের আয় সমান একশো আটষট্টি টাকা এবং ইউসুফের আয় আয় দুশো দশ। তাহলে আমরা মনে হয় এই সমস্যাটা এই দুই যে পদ্ধতি দেখালাম আমি, যে কোনো এক পদ্ধতিতে তোমরা সহজে বুঝতে পারবে। তাহলে তোমরা এই এই ধরনের কোনো সমস্যাই এইভাবে করার চেষ্টা করবে এবং আগামী ক্লাসে আমরা আরো অন্যান্য সমস্যা নিয়ে হাজির হব। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং সকলে বাসায় পড়াশোনায় একটু মনোযোগী হও, এই বলে আমি আমার আজকের ক্লাস শেষ করছি। সবাই ভালো থাকো, ধন্যবাদ।